জিআই ব্লিডিং যেটা মানে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ব্লিডিং, সেটা আপনার আপার জিআই ট্র্যাক্টের থেকে হতে পারে বা আপনার লোয়ার যে পার্ট রয়েছে সেখান থেকেও আপনার হতে পারে। এবার আহ, সেই ব্লিডিং আপনার ধরুন যদি আমার কোনো ধরনের টিউমার থাকে বা আপনার যদি কোনো ওখানে ইনফেকশন হয়, সেখান থেকেও আপনার কিন্তু সেটা আসতে পারে।
হুম, এক্ষেত্রে
আহ, সেই আহ, আমাদের অনেক সময় যে জিআই ট্র্যাক্ট যেটা রয়েছে, মানে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট যেটা, সেখানে অনেক সময় ইনফেকশন হয়, সেখান থেকে আপনার ওই জায়গাটা একটু ইরোশন হয়ে যায় বা আপনার ইরোসিভ গ্যাস্ট্রাইটিস বা পেপটিক আলসার, এই জিনিসগুলো থেকেও কিন্তু আপনার একটুখানি ব্লিডিং হতে পারে। আর সেই ব্লিডিংটা আপনার থ্রো ভমিটিং বা থ্রো স্টুল আপনার আসতে পারে। এবার হয়তো আপনি দেখবেন যে আপনার স্টুলের কালারটা একটুখানি ব্ল্যাকিশ বা একটু আপনার স্টারি টাইপ, মানে কাদা কাদা মতো হতে পারে। আর আপনার ভমিটিং এর সাথে আপনার ব্লাড আসতে পারে। তো এরকম যদি কোনো সমস্যা হয়, একটু কিন্তু আপনাকে কনসাস হতে হবে এটাকে নিয়ে।
ধরুন যার ওই গ্যাস অ্যাসিডিটির ক্রনিক সমস্যা রয়েছে তাদের কি এই ধরনের সমস্যা হতে পারে?
অনেকদিন ধরে যদি এরকম গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকে, পেপটিক আলসারের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা খুব বেশি দেখা দেয়। অনেকদিন ধরে যদি আনট্রিটেড অবস্থায় থাকে, যে আপনার ট্রিটমেন্ট হয়নি বা ট্রিটমেন্টে ঠিক রকম আপনার রেসপন্স হয়নি, তাহলে কিন্তু এই প্রবলেমটা আপনার মধ্যে আসতে পারে।
এটার কোনো নির্দিষ্ট বয়স সীমা কিছু কি রয়েছে নাকি যে কোনো বয়সে হতে পারে?
বেসিক্যালি কম বয়সীদের মধ্যে সেটা সেরকম ভাবে দেখা যায় না, মানে একদম ছোট আহ, বাচ্চাদের মধ্যে দেখা যায় না, একটু অ্যাডাল্ট এজে এটা দেখা যায় বা একটু সিনিয়র গ্রুপের মধ্যে কিন্তু এটা বেশি দেখা যায়। আহ, অতিরিক্ত অ্যালকোহল কনজাম্পশন বা স্মোকিং এর থেকেও কিন্তু এই সমস্যাটা আসতে পারে।
হুম।